নৈতিক স্খলনের অভিযোগে জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষারকে সাংগঠনিক কার্যক্রম থেকে বিরত থাকার নির্দেশ দিয়েছে দলটি।
দেশের খ্যাতিমান চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন।
আরে তুষার, তুমি আমার কথা শোনো। আমার যেটা মনে হয়েছে, যেটা বলতে চাইছি সেটা আমি তোমাকে একা রুমে ডেকে কথা বলছি।
কিন্তু সেই ছেলেটার মুখ থেকে সরাসরি আমি এই শব্দটা কিন্তু এখন পর্যন্ত উচ্চারণ করি নাই যে আমি তুমি কি আমাকে এইরকম ওয়ার্ড তোমার মুখ থেকে আমি আশা করি নাই।
সালামু আলাইকুম। অনেক দিন পর আপনাদের কাছে আবার আসলাম। আসলে থাকতে পারি না আপনাদের ছাড়া, কারণ যা দেখি সেগুলো আপনারাই তো আমার আপনজন, তো আপনাদের সঙ্গে শেয়ার না করলে আসলে আমার ভালো লাগে না। কয়দিন আর বাঁচব? দেশটা তো আসলে যা স্বপ্ন, যা কল্পনা, যা আশা, যা ভরসা আমরা যা করেছিলাম, সেই আশা ভরসা আসলে আমাদের কতটুকু পূরণ হবে তা আমি ঠিক বুঝতে পারছি না আসলে। জানেন, এদেশের মানুষের আসলে শরম এবং লজ্জাবোধ আছে কিনা এটাও একটা আমার কাছে সন্দেহ লাগে।
নেতার কাছে নেত্রী যদি নিরাপদ না হয় তাহলে তার কাছে দেশ কেমনে নিরাপদ?
ওইটা করার জন্য যেটা তুমি আমাকে লিখেছো।
কোনটা করার জন্য? ছি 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 ছি।
আমরা যে ব্যবস্থাপনা দেখতেছি, মানে বুর্জোয়া রাজনৈতিক স্ট্রাকচার, তো মানুষকে অস্থির করে দিল, কোথাও কোনো শান্তি থাকবে না। এই সমস্ত বিষয়ে, নারীদের বিষয়ে ওনাদের আসলে পদক্ষেপ কি? আমরা রাজনীতিবিদ তো দূরের কথা, আমরা তো মানুষের কাতারেই পড়ি না।
কথায় আছে, জোর যার মুল্লুক তার, কিন্তু সত্যি কথা কখনো চেপে রাখা যায় না, সেটা কোনো না কোনোভাবেই বেরিয়ে আসবে। ঠিক তেমনি এবার বাংলাদেশের ছাত্রদের নতুন দল জাতীয় নাগরিক পার্টি ncp র যুগ্ম আহ্বায়ক সরোয়ার তুষারের বিরুদ্ধে ncp র মেয়ে নেত্রীকে খারাপ প্রস্তাবের একটি কল রেকর্ড ফাঁস হয়েছে। চলে আগে সেই কল রেকর্ডটি শুনে আসা যাক।
আমার তোমার সম্পর্কে আমার খুব ভালো ধারণা, কিন্তু সেই ছেলেটার মুখ থেকে সরাসরি আমি এই শব্দটা কিন্তু এখন পর্যন্ত উচ্চারণ করি নাই যে আমি তুমি কি দিবা, এইরকম ওয়ার্ড তোমার মুখ থেকে আমি আশা করি নাই। I am just surprised.
এত কিছু শোনার পর এই জাতীয় নাগরিক পার্টি ncp থেকে এই সরোয়ার তুষারকে কারণ দর্শানো নোটিশ দিয়েছে ncp. যদি যথাসময়ে এই সরোয়ার তুষার তার অডিও কলের ফাঁস ও আসল সত্যতা তুলে ধরতে না পারেন, তাহলে তাকে ncp থেকে বরখাস্ত করা হবে বলে একটি সূত্র জানিয়েছে।
আসসালামু আলাইকুম। ncp তে একটা বড় ঘটনা, তাদের অন্যতম নেতা সরোয়ার তুষারকে কারণ দর্শানো নোটিশ দেওয়া হয়েছে।
এবং এর কারণ খুবই গুরুতর, অনৈতিক একটি ঘটনা, নৈতিক স্খলনের অভিযোগে এই কারণ এবং ব্যাখ্যা চাওয়া হয়েছে। 5 দিনের মধ্যে, ততদিন পর্যন্ত বিষয়টি নিষ্পত্তি না হওয়া পর্যন্ত সাংগঠনিক কার্যক্রম থেকে তাকে অব্যাহতি দেওয়া হয়েছে। সাম্প্রতিক সময় দেখছিলাম বিভিন্ন টেলিভিশনের টকশোতে সরোয়ার তুষারের বেশ উজ্জ্বল উপস্থিতি, তার ক্ষুরধার যুক্তি বক্তব্য সবারই দৃষ্টি আকর্ষণ হচ্ছিল এবং ncp নতুন যে রাজনৈতিক দল তার মধ্যে কয়েকজন খুব চমৎকার কথা বলেন, ধারালো যুক্তি দেন, তার মধ্যে সরোয়ার তুষার। কিন্তু ভেতরে ভেতরে যে এই একটি ঘটনা ঘটছে যেটি গণমাধ্যমে এসেছে এবং রীতিমতো ভাইরাল, আমি নিজেও দেখলাম অংশবিশেষ, পুরোটা শোনার ধৈর্য হয়নি, কেননা আমি ভীষণভাবে হতাশ। ncp আমার একটা বিশাল ভরসার জায়গা ছিল, কিন্তু তাদের একের পর এক কর্মকাণ্ড রীতিমতো সেই প্রত্যাশাটা হতাশায় পরিণত করেছে। যার জন্য আমি নিজে খুব ব্যথিত, দুঃখিত এবং বলা যায় লজ্জিত।
টকশোতে যে বড় বড় কথা বলে, আমাদের কোনো কিছু একদম রূপকথার গল্প সাজায় সেই গল্পগুলো বলে আর নিজেরা রাতে অনৈতিক কাজ করে। মানুষজন আর ডাক্তার মুরাদ পলকের মতো এরকম রাজনীতিবিদ দেখতে চায় না। লীগের আমলেও মানুষজন 5 বছরে যে ইনকাম করেছে তারা 5 মাসে তার থেকে বেশি ইনকাম করেছে।
এই জাতীয় নাগরিক পার্টি ncp র উপর দেশের জনগণ একে একে আশা হারিয়ে ফেলছে তাদের কর্মকাণ্ডে বলে জানিয়েছেন দেশের কিছু সাধারণ জনতা। এই সরোয়ার তুষারের কল রেকর্ডটি ভাইরাল হওয়ার পর অভিনেতা ইলিয়াস কাঞ্চন বলেছেন, এদেশের মানুষের আসলে শরম লজ্জা আছে কিনা তা নিয়ে সন্দেহের তীর তুলেন এই খ্যাতিমান অভিনেতা ইলিয়াস কাঞ্চন।
সেই আশা ভরসা আসলে আমাদের কতটুকু পূরণ হবে আমি ঠিক বুঝতে পারছি না আসলে। জানেন, এদেশের মানুষের আসলে শরম এবং লজ্জাবোধ আছে কিনা এটাও একটা আমার কাছে সন্দেহ লাগে।
একজন রাজনৈতিকবিদের যদি এই চরিত্র হয় তাহলে সাধারণ মানুষের কেমন চরিত্র হবে তা নিয়ে চিন্তিত দেশের রাজনৈতিক বিশ্লেষকরা।
টকশোতে যে বড় বড় কথা বলে, আমাদের কোনো কিছু একদম রূপকথার গল্প সাজায় সেই গল্পগুলো বলে আর নিজেরা রাতে অনৈতিক কাজ করে। মানুষজন আর ডাক্তার মুরাদ পলকের মতো এরকম রাজনীতিবিদ দেখতে চায় না।
এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি চাইলে আপনার মূল্যবান মতামত আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আমরা আপনার সেই মহামূল্যবান কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য সর্বদা চেষ্টা করব।